আমার বন্ধুরা তোমরা কোথায়? সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও। হাকিম কি অবস্থা, ভালো আছো ভাই? বাস ঠিক হয়েছে তোমার শরীর? হুম, ভালো আছে ভাই, ভালোই আছে। তোমার কি অবস্থা, শরীর ঠিক হয়েছে? শরীর কি ঠিক হয়েছে? প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটা সবাই কমেন্ট করে যাবেন, কে কেমন আছে জানাবেন। ও আচ্ছা, তো ইউটিউবে কি ভিডিও আপলোড করো? ভিডিও আপলোড করো নাকি বাদ দিছো? আপনারা যে যেখান থেকে দেখবেন এর মধ্যে আমার লাইভটা সবাই কমেন্ট করবেন, সবাই জয়েন হয়ে যান আমার লাইভে। যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে যান কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন। নতুন একটাতে আমি দেখলাম একটা ভিডিও, ঠিক আছে, মানে এআই জেনারেট ভিডিও, মানে ইউএস এর ভিডিও তৈরি করে যে সেরকম ইনকাম আর আরপিএম বেশি, high high resolution, high RPM। 1000 বিউটি, 10,000 বিউটি $1 দেয় শর্ট ভিডিওতে, অনেক ইনকাম। এই চ্যানেলটা খুললে এআই দিয়ে ভিডিও ওরা তৈরি করে দেয়, এআই দিয়ে ভিডিও তৈরি করে দেয় সব, ওই নেইমার, মেসি, রোনাল্ডো এগে এগে ফটো দিয়ে এগে ভিডিও করা, যেমনি বলবা এআই রে ঠিক টাইমে তোমার ভিডিও তৈরি করে দেবে। তো ওই চ্যানেল দেখলাম প্রচুর পরিমাণে ভিউ এবং ইনকাম। 10 জন দেখতে পাচ্ছি আমার 10 জন নতুন ভাইয়েরা, সবাই কমেন্ট করো। যারা আমার নতুন, আমার চ্যানেলে যারা নতুন তারা টুস করে সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দাও। নতুন একটা ভাই জয়েন করেছে, শিহাবুল আনসারি। হ্যালো দাদা, কেমন আছেন? ভালো আছেন? ধন্যবাদ আপনাকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য ভাই। কোথা থেকে দেখছেন লাইভটা একটু জানান, কোন চ্যানেল দেখে চাইলে। ওই বিট এক্সপ্লেনেটরি আছে না, আলহামদুলিল্লাহ। শেহাব ভাই, আনসারি ভাই কোথা থেকে দেখছেন জানাবেন আপনার লাইভটা কোন জেলা থেকে দেখছেন? নতুন আরেকজন ভাই জয়েন করে ফেলছে, অনেক ভাই, অনেক কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সবাই কেমন আছেন জানাবেন। আর এক নতুন আরেকটা ভাই জয়েন করছে, রাজু ইসলাম। রাজু ইসলাম লাগছে কেরালা থাকি, কেরালা, কেউ কেরালা থেকে দেখছে আমার রাজু ভাই। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। হাকিম কি লাগছো? আমি ওই ভিডিও দেখছিলাম ভাই। হ্যাঁ ওই ভিডিও দেখছো না, ওইভাবে চেষ্টা করো, ঠিক আছে? এই অ্যাপ দিয়ে নতুন জিমেইল খুলে, জিমেইল অনেকগুলো লাগে, প্রতিদিন জিমেইল দিয়ে লিমিট আছে, কেমনে কেমনে যেন করতে হয়, ঠিক আছে? এটা কষ্ট হবে, প্রথম প্রথম এডিট করতে কষ্ট হবে, এটা ভিডিও তৈরি করতে কষ্ট হবে। প্রসেনজিৎ লেখছে সাবস্ক্রাইব করে দিতে বলো। প্রসেনজিৎ দাদাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দাও। যারা ইউটিউব চ্যানেল মানে ইউজ করো, যারা ভিডিও আপলোড করো, তারা এখান থেকে কিছু করার ইচ্ছা আছে, সবাই সবাইকে সাপোর্ট করো।
রাজু ইসলাম আমাকে সাবস্ক্রাইব লাইক করো। রাজু ভাইকে সবাই যে সাবস্ক্রাইব লাইক করো, তোমরা দুজন দুজনকে লাইক সাবস্ক্রাইব করো। আর আমার শর্টস চ্যানেলে যদি সবাই কমেন্ট করতে পারেন তাহলে আমি ওইখানে গিয়ে আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব, কমেন্ট এবং সব কিছু দেখতে পারবো। তো যারা আমার ভিডিওতে কমেন্ট করবে শর্ট ভিডিওতে, তারা তাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে ঘুরে আসতে পারবো, ঠিক আছে? এক ভিডিও করলে 3 ঘন্টা সময় লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এই তো দেখছো তুমি নাকি? হ্যাঁ, একটা ভিডিও করে 3 ঘন্টা সময় লাগে, অনেক পরিশ্রম দেওয়া লাগে, ঠিক আছে? আস্তে আস্তে আবার মানে কমে আসে, আস্তে আস্তে কমে যায়। তো এখন ওর প্যারা আছে, প্যারা আছে, যদি প্যারা নিয়ে কাজ করতে পারো তাহলে ওইখানে কম ভিউতে অনেক ডলার দেয়। আর দেখা যে প্রায় 50টি 100টা ভিডিও দিয়ে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যায়, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব, প্রচুর পরিমাণ ভিউ হয়, প্রত্যেকটা ভিডিও মিলিয়নের উপরে ভিউ হয়, ঠিক আছে? ওইটা অল্প কাজ করলে সফলতা হবে, মানে কাজে কাজ বেশি কিন্তু সফলতা বেশি, পরিশ্রম বেশি, সফলতা বেশি। অনেক ভাই লাগছে ভাই, আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে গোপালগঞ্জ, আমি কুমিল্লা থেকে ভাই, কুমিল্লা থেকে লাইভ করতেছি, আমি কুমিল্লা থেকে লাইভ করতেছি। প্রাইম নাইম নাইম ভাই চলে আসছে। ভাই আপনি কি ফ্রি ফায়ার খেলেন? না ভাই, আমি ফ্রি ফায়ার খেলি না, ফ্রি ফায়ার আমি পছন্দ করি না।
18 জন দেখছে, সবাই কমেন্ট করে ফেলেন, সবাই কমেন্ট করে ফেলেন যে যেখান থেকে দেখছেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন আমার চ্যানেল তো সবাই সাবস্ক্রাইব করে দাও। কি কার কি অবস্থা, কেমন আছে সবাই কমেন্ট করে জানাও। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করে ফেলো, জলদি কমেন্ট করে ফেলো, সবাই কমেন্ট করে ফেলো। কে কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করে জানিয়ে দাও। যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দাও। আমার পুরাতন যারা ভিডিও আপলোড করতে চাও, ইউটিউবে ভিডিও আপলোড করো, তারা অবশ্যই আমার শর্ট ভিডিওতে কমেন্ট করবা। বেঁধেছ। কই সবাই কমেন্ট করে দাও, কমেন্ট করে ফেলো। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও। 17 জন দেখতে পারতেছি, সবাই জয়েন হয়ে যাও, সবাই কমেন্ট করো। অন্তত ভাইকে যারা দেখতেছো একটা কমেন্ট করে যাও, নাহলে সাবস্ক্রাইব করে যাও। আর আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারো তোমরা।
হুম।
তনু রান্নাঘর, হাই, কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানান কমেন্ট করে। তার মানে হ্যাঁ, সাধু তাহা, সাদা তাহা বোবা নাকি ভাই আপনি? তাহলে আপনি অন্তত আমার লাইভটা মানে 1 মিনিট বা 30-40 সেকেন্ড দেখছেন, কথা বলি না, এই জন্য বলছেন বোবা নাকি। ধন্যবাদ আপনাকে। আসলে মন মেজাজটা খারাপ হয়ে গেছে লাইভে আসার পরে। ফোন দিছে, ফোন দিছে একজন, একটু উল্টো বলো বলছি, মন খারাপ, ভালো লাগে না। সবসময় মন ভালো থাকে না ভাই। আসলে বোবা মানুষকে কিছু কিছু কারণে মানুষকে বোবা করে ফেলে। মানুষের জীবনে কিছু কিছু সময় মানুষ বোবা হতে বাধ্য হয়, মানে কোনো কিছু ভালো লাগে না। ঠিক আছে জি, আপনাকে ভালো লাগে নাই ভাই, বাই। তাই নাকি? ভালো না লাগলে বাই দিবে, তাই বাই দিয়ে চলে যাবেন? আমার প্রতি অভিমান করছেন নাকি? কথা বলেন এই জন্য অভিমান করছেন? নাম কি আপনার? নামটা ক্লিয়ার না, নামটা বলেন।
যারা আমার লাইভে নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আর যারা আমাকে চেনেন সবাই কমেন্ট করেন কেমন আছেন এবং কোন জেলা থেকে দেখছেন, কার কি অবস্থা একটু কমেন্ট করে জানান। আজকে মনটা বেশি ভালো না, এই জন্য লাইভে এসে গর্জন তর্জন দিয়ে কথা বলতে পারতেছি না। আসলে কি বলবো আর। আপনি অনেক সুখী থাকবেন। এত পজিটিভ মাইন্ড খারাপ কমেন্ট করার পরও এত সুন্দর SMS। আপনি অনেক সুখে থাকবেন। এত পজিটিভ মাইন্ড খারাপ কমেন্ট করার পরও এত সুন্দর অ্যান্সার SMS। বুঝতে পারার জন্য ধন্যবাদ। নাম কি আপনার বলেন, কোথা থেকে দেখছেন লাইভটা? তারপরও আমার হচ্ছে যে চ্যানেলে 2.5 লক্ষ সাবস্ক্রাইবার, তার মধ্যে দেখেন 6 জন, 10 জন, 15 জন করে লাইভে জয়েন হয়, এর জন্য বেশি খারাপ লাগে। সবাই না আসলে, জয়েন না হলে, কথা না বলে ভালো লাগে না। This is high time you should leave the live. 19 minute live আছে কেবল, অনেকক্ষণ থাকার ইচ্ছে হয় না। আসে এই জিনিসটা মাঝে মাঝে ডাউন হয়ে যায় তো আসলে আমি তো যারা ইউটিউবে কাজ করে তারা হয়তো বোঝে, মাঝে মাঝে লাইভ কন্টিনিউ করলে ভালো হয়, রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, এরপরে ডাউন হয় না চ্যানেলটা, ঠিক আছে? চ্যানেল সব কিছু কমপ্লিট, মডারেশন সব কিছু কমপ্লিট আছে। ভিউ কমে গেছে, ভিউ। आजा मेरी बाहों में तू कर ले थोड़ा प्यार, तेरे बिना जी नहीं लगता मेरी जान रे। মাত্র 5 জন আছে। কার সাথে কথা বলবো, কার সাথে বলবো বলেন, কার সাথে কথা বলবো? 6 জন, 5-6 জনের সাথে কথা বলবো, তারা তো কমেন্ট করে না, দেখা চলে যায়। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন কথা বলে।